শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে বিষয়টা আমার ভালো লাগে, সবথেকে বেশি ইন্টারেস্টিং আমার কাছে, সবথেকে বেশি আগ্রহ অনুভব করি আমি, তার মহাভাব সমাধি, তার বিজ্ঞান মনস্কতা এবং বিজ্ঞানের সঙ্গে ভাব সমাধির তার সংমিশ্রণ, যেটা এর আগে কখনো পাওয়া গেছে কি না আমি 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 জানি না, আমার সেরকম কোনো জ্ঞান নেই। আমি কালকে বলেছি, আমি আজকেও বলছি, আমি অত্যন্ত স্বল্প জ্ঞানী একজন মানুষ। আমার কোনো জ্ঞান নেই, আমার কিচ্ছু নেই, কোনো বোধ নেই, কোনো শিক্ষা নেই, আমার কিচ্ছু নেই। আমি প্রথমেই বলছি, আমি কান ধরছি যে আমি ফেসবুক লাইভে এসে এই সমস্ত কথাগুলো যে বলি, শুধুমাত্র পরমপিতাকে ভালোবাসি বলে বলি। কেন ভালোবাসার কোনো শিক্ষা লাগে না, ভালোবাসার কোনো কন্ডিশন থাকে না। আমি তাকে ভালোবাসি বলে এই সমস্ত কথাগুলো বলি। আমার সত্যি কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, কিচ্ছু জানি না আমি। তবুও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিজ্ঞান আর ধর্মকে এক কীভাবে করে দিয়ে গেছে, সেই জায়গাটা আমি একটু আনফোল্ড করার চেষ্টা করছি আজকে, যেটা আমার লাইফের সব থেকে আগ্রহের বিষয়বস্তু। এবং আজকের পর থেকে আমি জানি কোটি কোটি সৎসঙ্গের মানুষের আগ্রহের বিষয়বস্তু হয়ে দাঁড়াবে বিজ্ঞান আর ধর্মের এই তালমেল, যেটা এর আগে কখনো পাওয়া গেছে কিনা আমাদের সনাতন ধর্মে, বা জানি না, আমার তো বলছি আমার জ্ঞান অত্যন্ত কম, বা অন্য কোনো কোথাও, সেটা ধর্ম তো মানে এক না, ধর্মর অনেক ব্যাখ্যা হয়, অনেক দূর ছড়ানো, সেখানে অন্য কোথাও পাওয়া গেছে কিনা সেই জিনিসটা নিয়ে আমি ভীষণভাবে জানতে আগ্রহী। যদি কেউ জেনে থাকুন আমাকে একটু জানাবেন তো, কারণ সত্যি তো আমি জানি না, আমার তো সেই কারণে আজকে আমি চেষ্টা করছি যে যদি আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে যেতে পারি, সমস্ত সৎসঙ্গী গুরু ভাই, সৎসঙ্গী গুরু বোনদের ইনফরমেশন যদি আমি আমার তরফ থেকে কিছু দিয়ে যেতে পারি। আমি জানি আমার এই কথাগুলো শুধুমাত্র সৎসঙ্গে আটকে থাকবে না, তার সৎসঙ্গের বাইরে আরও সব জায়গাতে আমার কথাগুলো ছড়িয়ে যাবে। আমি দিয়ে যাচ্ছি, সেই কথার দ্বারা যদি কেউ উপকৃত হবেন, যদি সেই কথার পরিপ্রেক্ষিতে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। প্রথম কথা হচ্ছে, আমি একটু ঠাকুর সম্বন্ধে অনেকে জানেন, তবু আমি একটু আলোকপাত করছি। আলোকপাত করার কারণ আছে যথেষ্ট। 1888 সালে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পাবনা বলে বাংলাদেশের একটি জেলা আছে, যার একটি গ্রামের নাম ছিল হিমায়তপুর, যেখানকার মানুষেরা সভ্যতার জায়গা থেকে অনেকটা পিছিয়ে ছিল। কারণ তখন ওই সময়টাতে আমরা ঠিকঠাক জায়গা দেখতে পাই কলকাতা, তখন কলকাতা একটা নগর ছিল এবং তখন ঢাকা একটা নগর ছিল, অন্যান্য কুষ্টিয়াও হয়তো ছিল, কিন্তু পাবনা সেরকমভাবে আলো থেকে বঞ্চিত ছিল, উন্নতির আলো থেকে পাবনা বঞ্চিত ছিল। সেখানে হিমায়তপুর আরও একটা বড় গ্রাম, সেখানে একটি সত্তা জন্মগ্রহণ করে যার নাম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যাকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলি। এবং শ্রী শ্রী ঠাকুর বলি কেন, তার সেটা নিয়েও তার মানুষের সমস্যা। বলা হয় উনার একটা শ্রীতে হয় না, উনার নামের আগে আবার দুটো শ্রী কেন বসাতে হয়। তারপর আজকে সকালে যেটা আমি পোস্ট করেছিলাম যে এই যে আমরা ঠাকুরের সঙ্গে তুলনা করি, অন্যান্য ভগবান অবতারের সঙ্গে তুলনা করি, কেন তুলনা করা হবে? কেন অন্যান্য ভগবান অন্যান্য অবতারের সঙ্গে অনুকূল ঠাকুরকে তুলনা করা হবে? কি আছে অনুকূল চক্রবর্তীর? সত্যি তো কেন তুলনা করব আমরা? যাই হোক, তো সেই বিষয়ে আমি একটু আলোকপাত করছি। তো সেটা হচ্ছে উনি জন্মগ্রহণ করেন, তারপরে উনার শিক্ষা জীবন শুরু হয়। উনি চলে আসেন পড়ার জন্য এই যে আমাদের নৈহাটিতে মহেন্দ্রনাথ বলে কোনো স্কুল আছে, সেখানে উনি পড়তেন। পয়সার অভাবে বেশি দূর পড়তে পারেননি উনি। তারপর গ্রে স্ট্রিট কয়লার গোদামে থেকে লেখাপড়া করার চেষ্টা করেছিলেন, খুব একটা করতে পারেননি। ওনার অভাব, ওনার দারিদ্রতা ওনাকে নিয়ে গিয়েছিল বাংলাদেশে, থাকতে পারেনি এখানে। উনি মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন না খেতে পেয়ে থেকে। তো তারপর উনি চলে যান বাংলাদেশে। ওনার অভাব ওনাকে বাংলাদেশে নিয়ে গিয়েছিল। সেখানে তখন এমন অভাব ছিল সংসারে যে উনি ওনার নিজের মাকে বলেছিলেন, মা আমাদের তো বড় অভাব, কি করি বল, তুই মুড়ি ভাজ, আমি মাথায় মুড়ি নিয়ে মুড়ি বিক্রি করে বেড়াবো, ঠিক আছে, এইভাবে দেখ না যদি সংসার চলে। এই ওনার অবস্থা ছিল। তো সেখান থেকে উনি টুকটাক চিকিৎসা বিদ্যা শিখেছিলেন, হোমিওপ্যাথির ডাক্তারি করতেন। এই সমস্ত করতে করতে হঠাৎ ওনার মনে হলো যে মানুষের শারীরিক চিকিৎসা করার বাইরে আরো অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের মনের চিকিৎসা করা, যে মনটা আমাদের শরীরটাকে কন্ট্রোল করে। তাই উনি কি করলেন, মানুষকে সুসংগঠনে আনার চেষ্টা করলেন। উনি হঠাৎ করে ওনার কিছু বন্ধু বান্ধব, যাদের নাম ছিল কিশোরী মোহন, যাদের নাম ছিল অনন্ত মহারাজ, এই সমস্ত কিছু বন্ধু বান্ধবের উনি হঠাৎ করে বললেন, তোরা খোল করতাল জোগাড় কর, আমরা কীর্তন শুরু করবো। সন্ধে হলেই মানুষ কি করে তখন, কেউ নেশার দিকে ছুটে যায়, কেউ অপকর্মের দিকে ছুটে যায়। তো তিনি সবাইকে এক জায়গায় করবার জন্য উনি কীর্তনের দল সংগঠন করলেন। তো উনি তাণ্ডব কীর্তন শুরু করলেন। তাণ্ডব কীর্তন, সৎসঙ্গে দেখবেন যখন সৎসঙ্গে তাণ্ডব কীর্তনে মানুষ লাফাচ্ছে, উন্মাদনায় লাফাচ্ছে। তো এরকম তাণ্ডব কীর্তন করতে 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 হঠাৎ করে উনার মধ্যে কিছু সিমটম প্রকাশ পেল, যেটাকে আমরা বলি সমাধি, আমরা যেটাকে বলি ভাব সমাধি, আর সৎসঙ্গীরা সেটাকে বলে মহাসমাধি, মহাভাব সমাধি। উনার মধ্যে এলো, কিন্তু প্রথমে সেটা বোঝা যায়নি। প্রথমে মানুষ ভাবতো ও মারা গেছে, ও বেঁচে নেই। ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবী ওই ভোরো গ্রামে সমাজ সংস্কারকমূলক কাজ, নারী শিক্ষা, এই সমস্ত বিষয়ে তার ইন্টারেস্ট ছিল বলে উনি একজন মহীয়সী এবং উনি বেশ পপুলার একজন ফিগার ছিলেন ওই সময়কার। ঠাকুরকে বলা হতো অনুকূল ঠাকুরকে তার নিজের লোকেরা বলতো মনোর ছেলে। তো যারা ঠাকুরকে ভালোবাসতো সেই সমস্ত লোকেরা দেখতো ঠাকুর কীর্তনে আনন্দ লাফাচ্ছে, লাফাতে লাফাতে ঠাকুরের কি হতো, হঠাৎ করে পড়ে যেতেন। পড়ে গিয়ে উনার সারা শরীরে প্রাণের কোনো স্পন্দন থাকতো না, ওনার চোখ দুটো স্টিল থাকতো, ওনার শরীরে প্রাণের কোনো স্পন্দন থাকতো না। ওনার শরীরে তখন 150 থেকে 200 রকমের আসন প্রকাশিত হতো। ভাবসমাধি সবার হয়েছে, চৈতন্য মহাপ্রভুর ভাবসমাধি হতো, তখন ওনাকে ধরিয়ে শ্রীবাসাঙ্গনে বিষ্ণু খট্টাঙ্গের উপর বসিয়ে দেওয়া হতো। রামকৃষ্ণদেবেরও ভাবসমাধি হয়েছে। অনুকূল ঠাকুরের ভাবসমাধি হলে কি কি হতো সেটা আমি একটুখানি আপনাদের বলি, কজন জানে আমি জানি না, এগুলো সমস্ত বই পুস্তকে লেখা আছে। বড় বড় যাদের নাম এর আগের দিন বলেছিলাম, যারা পাবনাতে ছুটে গেছিল সেই সমস্ত ঘটনা দেখবার জন্য, তারা তাদের জীবনেতে এই সমস্ত লিখে রেখে গেছে।
ওনার মধ্যে তখন প্রাণের কোনো সঞ্চালনা থাকতো না। ওনার চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দেখা যেত চোখের পলক পড়তো কি না, পড়তো না। ডাক্তার ডেকে আনা হলো, মরে গেছে নাকি দেখ, হয়তো হার্টস্ট্রোক করে মারা গেছে। ডাক্তার দেখছে কোথাও কোনো প্রাণের স্পন্দন নেই। 150-200 রকমের আসন প্রকাশিত হতো, হওয়ার পরে উনি পড়ে যেতেন। আর ওনার পায়ের ডান পায়ের যে বুড়ো আঙুল, আমাদের ডান পায়ের যে বুড়ো আঙুল, সেটা প্রায় সেকেন্ডে 15 থেকে 20 বার কম্পিত হতো। করুন তো, যারা যারা বলেন অনুকূল ঠাকুর ব্যবসায়ী, অনুকূল ঠাকুর তো মানুষ, ব্যবসা ফেঁদে বসেছে, দেখি পারেন কিনা আপনারা। 2 সেকেন্ডের মধ্যে 15 বার ওনার পায়ের বুড়ো আঙুলটা কম্পিত হতো, 15 থেকে 30 বার। এবং তারপরই তার মুখ থেকে কিছু কথা বেরিয়ে আসতো। প্রথম প্রথম তাকে বলা হতো তার গায়ে ভূত চেপেছে। গ্রামের লোক, অশিক্ষিত মানুষজন, খুব একটা শিক্ষার আলো দেখেনি। এই মনোর ছেলেকে ভূতে ধরেছে, মনোর ছেলেকে ভূতে ধরেছে, কি সমস্ত বলছে, আমি ভগবান, আমি ভগবান, আমি তিনি, কি সব বলে যাচ্ছে, সমস্ত ভূতে ধরেছে, ডাক্তার ডাক, ওর মাথা ট্রিটমেন্ট করতে হবে। কিচ্ছু হলো না, আরো বেড়ে গেল। তাণ্ডব কীর্তন শুরু হলেই নিজেকে ধরে রাখতে পারতো না, ঝাঁপ দিত, কীর্তন কীর্তন করতে তার ভাবসমাধি হতো, কীর্তন করতে করতে, নৃত্য করতে করতে, উন্মাদ নৃত্য করতে করতে ভাবসমাধি হতো। মুখ থেকে তখন এই সমস্ত বেরিয়ে আসতো। কি বেরিয়ে আসতো? সৃষ্টির রহস্য বেরিয়ে আসতো, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং যার সমস্ত কিছুর প্রমাণ, সায়েন্টিফিক প্রমাণ সবকিছু আমার কাছে আছে, যার সমস্ত কিছু ডকুমেন্ট আমার কাছে আছে। সৃষ্টির রহস্য বেরিয়ে আসতো তখন তার মুখ থেকে। তখন কি করলো, ওই পাবনা কুষ্টিয়ার যত বড় বড় নামি দামি ডাক্তার, নামি দামি ব্যারিস্টার, তাদেরকে ডেকে আনা হলো। তারা এসে বললো, কি বলে, কি বলে এগুলো? তারপর তারা বললো, না বেশ ইন্টারেস্টিং তো। তখন তারা সবাইকে বলে, শোনো তোমাদেরকে বলে গেলাম, ওর যখন এরকম হবে ও যা বলবে না সেগুলো লিখে রাখবে, লিখে রাখবে, লিখে রাখবে, সেগুলো লেখা শুরু করো। তারা বললো ঠিক আছে। এত স্পিডে বলতো, এত স্পিডে কথাগুলো বলতো, একজনে লিখতে পারতো না, তিন চারজন সবসময় বই আর পেন নিয়ে বসে থাকতো। যেই হতো সব ভাবসমাধি, সবাই রেডি, যা বলতো সেগুলো লিখে রাখতো, যা বলতো সেগুলো লিখে রাখতো। সেই লেখাগুলো পরে তাদেরকে পড়ানো হতো। এই যে জানকীনাথ বসু, হ্যাঁ, এই যে যারা যারা ছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এদেরকে তখন বলা হলো, তখন পেপারে লেখা হতো যে এরম এরম ঘটনা। ওখান থেকে মানুষজন তখন চলে আসতো কলকাতায়, এই সমস্ত নামি দামি লোকেদের সঙ্গে দেখা করবার জন্য পাবনা কুষ্টিয়ার বড় বড় মানুষজন তারা চলে আসতো। এসে বলতে, জানেন তো আমাদের গ্রামে একটা ছেলের বেশি বয়স না, ওই 25 26 30 বছর বয়স হবে, তার না এরকম হয়, আপনি একটুখানি চলুন না, আপনারা তো গণ্যমান্য অনেক বড় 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 সড়ো মানুষ, চলুন না গিয়ে একটুখানি দেখবেন ছেলেটার কি হয় কি হয়, একটুখানি চলুন না দেখুন, আমাদের বড় প্রিয় পাত্র, ও কেন এরকম করে দেখুন না একটুখানি। তারা একদিন দুদিন তিন দিন শুনলো, বললো তাই চলো তাহলে দেখে আসি। তারা দেখতে গেল, তারা দেখে বলল যে এটা অসম্ভব, এটা কি করে সম্ভব হয়? তখন তাদেরকে বলা হলো যে ভাবসমাধি হচ্ছে, কীর্তন করতে করতে এর মধ্যে অন্য কোনো মহাসত্তার প্রকাশ ঘটছে, এর মধ্যে এটা ভাবসমাধি হচ্ছে। তারপর যে বাণীগুলো পড়া গেল, দেখা গেল সেই বাণীতে তিনি বলছেন, সেই বাণীতে তিনি বলে চলেছেন, আমি ভগবান, আমি তিনি, তখনও আলোর উদ্ভব হয়নি, তখন অন্ধকার বলে কিছু ছিল না, তখনও সৃষ্টির সৃষ্টি হয়নি, একমাত্র আমি ছিলাম, আমি তিনি, আমি তিনি, আমি তিনি। নাম দেওয়া হলো প্রথম 73 না 75 দিনের বাণী। প্রথম কয়েকদিনে লেখা যায়নি, যে কদিনে লেখা গেছিল 73 না 75 দিন, সেই বাণী একটা বই হিসাবে প্রকাশিত হলো, যার নাম হলো পুণ্যপুঁথি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মহাভাব সমাধি সময়ের যে সমস্ত বাণী সেগুলো নিয়ে লেখা এই গ্রন্থ, যার নাম হচ্ছে পুণ্যপুঁথি। জানি না কজন সৎসঙ্গে এই পুণ্যপুঁথি পড়েছে, সৎসঙ্গের বাইরে কজন এই পুণ্যপুঁথি পড়েছে জানি না, আমি জানি না, বলতে পারবো না। আমার আজকে একটা প্রশ্ন আছে। এই ভারতবর্ষে যত অবতার, যত মহাপুরুষ, যত ঠাকুর, যত ভগবান যারাই যারাই জন্মগ্রহণ করেছে, প্রত্যেকের সমাধি হবেই, ওটা একটা স্তর, প্রত্যেককে হবে। কারোর 1 মিনিট হোক, কারোর 2 মিনিট হোক, কারোর 3 মিনিট হোক, প্রত্যেকের হবে। আমি জানতে চাই আজকে সমস্ত হিন্দু সমাজের কাছে আমার প্রশ্ন, এবং আমি জানতে চাই, সত্যি আমি জানি না, আমি জানতে চাই কোন কোন অবতার মহাপুরুষের ভাব সমাধিস্থ বাণী নিয়ে একটা বই তৈরি হয়েছে যার নাম পুণ্যপুঁথি, এবং যেই বইটা তৎকালীন সমাজের সমস্ত বড় বড় মানুষরা পড়ে তার কাছে ছুটে গিয়েছিল তাকে দেখার জন্য যে ছেলেটা কি বলছে। একটা রক্তমাংসের মানুষ যার একটা মাথা, দুটো হাত, দুটো পা, খালি গায়ে একটা সাদা ধুতি পরে দাঁড়িয়ে থাকে, সে বলছে আমি ভগবান, সে বলছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত আমার ইচ্ছায় সৃষ্টি, ইন্দ্র চন্দ্র বরুণ সূর্য অগ্নি সব আমার আরতি করে, কি বলছে, তো পাগল। আজকে একটু একটু কানেকশনে প্রবলেম হচ্ছে, যাই হোক। তারা বললো যে এরা তো পাগল, এই ছেলেটা কি বলে। আর ভাব সমাধি ভঙ্গ হওয়ার পর যখন সে প্রচন্ড টায়ার্ড, সে পারছে না, একটু জল খেতে চাইতো, একটু জল খাওয়ার পর তাকে যখন সবাই জিজ্ঞেস করতো এগুলো কি বলিস, আমি এগুলো বলেছি, কি জানি আমি কি বলেছি, আমি সমস্ত জানি না, বলে সেখান থেকে পালিয়ে যেত। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।